ভাবতেছিলাম আসলে সমস্যাটা কোথায়। তবে বাংলায় একটা কথা আছে যে গাং পার হইলে মাছি শালা, অনেকে এই কথাটা বলেন। আর এই কথাটা সবচেয়ে বেশি এই মুহূর্তে আমার ধারণা এথিক্সে ঢুকাই নিছে পিনা।
আমি যদি বিএনপির কেউ হইতাম, আমি অবশ্য এখন কেউ না, হ্যাঁ বিএনপির যখন তাদের কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তাদের সব হয়েছে, পর হয়েছি আমি, বুঝছাও তো? যাই হোক, অসুবিধা নাই। আমি বিএনপি হইলে কখন নির্বাচন চাইতাম, কখন চাওয়া উচিত ছিল বলেন তো? বুদ্ধি করে বলেন, মনে আসতেছে না? আচ্ছা শিখাই দিই। আমি নির্বাচন চাইতাম ফেব্রুয়ারিতে। কেন ফেব্রুয়ারিতে? কারণ দ্বিতীয় সংসদ নির্বাচন, যেই নির্বাচনে প্রথম বিএনপি সংসদে জিতে সরকারি দল হয়, সেই নির্বাচন ছিল আঠারোই ফেব্রুয়ারি উনিশশো উনআশি সাল। ওই সংসদ ছিল এক ঐতিহাসিক সংসদ, এত ব্রাইট আর তুখোড় সংসদ বাংলাদেশে আর পায় নাই। ওইটাই বিএনপির প্রথম রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র গঠন, খেলতে নেমেই চ্যাম্পিয়ন হয় বিএনপি। আর তখন জিয়াউর রহমান নেতা, প্রেসিডেন্ট, যাকে বলে সোনায় সোহাগা। বিএনপির যাত্রা শুরু, রাষ্ট্র ক্ষমতা জিয়াউর রহমানের অধীনে, নতুন রাষ্ট্র গঠন, বাকশালের ধ্বংসস্তূপের উপরে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করা। আর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন খালেদা জিয়া প্রথম জিতে সরকার গঠন করে, সেটা ছিল সাতাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই। ওই নির্বাচনে খালেদা জিয়া রাজনীতিবিদ থেকে রাষ্ট্রনায়ক হয়ে ওঠেন। বিএনপির দুইটা ল্যান্ডমার্ক নির্বাচন দুইটাই ফেব্রুয়ারিতে। রাজনীতিতে তো আপনাদেরকে হিস্টোরিক্যাল ন্যারেটিভের শুরুতে পৌঁছায় দিতে হয়, কর্মীদেরকে আপনাকে কানেক্ট করে দিতে হয়। আপনি কানেক্ট করে দিতে পারতেন জিয়ার, খালেদা জিয়ার হেরিটেজের সাথে, কইতেন বাংলাদেশের দুইবার রাষ্ট্রকে নতুন ভাবে তৈরি করছে বিএনপির সংসদ, আমরা ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে ফিরে যাব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত ধইরা বাকশাল উত্তর বাংলাদেশ তৈরির সময় বিএনপি গঠিত হয়েছে, তারা নির্বাচনে অংশ নিচ্ছে প্রথমবারের মতো জিয়াউর রহমানের নেতৃত্বে।
বাংলাদেশের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গেল কয়েক মাস, কয়েক মাস না সরি মানে বছরখানেক আগে থেকে হঠাৎ করে পিনাকিদার যে উত্থান, এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম। ওনার প্রত্যেকটা ভিডিও শেয়ার করা, সেটার পক্ষে ন্যারেটিভ তৈরি করা, সমর্থন তৈরি করা। কিন্তু তখন খেলাটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, পিনাকিদারে মনে হতো হিরো, বাট এখন ওনাকে অনেক রকম মনে হয়। কেন? কারণ হচ্ছে কি, এখন পিনাকির যে বক্তব্যগুলা, এগুলা বিএনপির জন্য সাংঘর্ষিক। ইভেন মানে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর হচ্ছে যে কনক সারোয়ার বা আরো যারা আছেন ন্যারেটিভ তৈরি করেন, এদের মধ্যে সবচেয়ে বেশি প্রতিদিনের কন্টেন্টের মূল উপাদানটাই হচ্ছে বিএনপির জয় বাংলা করা, বিএনপির মিশন শেষ করা, ইভেন সরকারকেও এমন এমন বুদ্ধি পরামর্শ দেওয়া যেটাতে বিএনপির অবস্থা কঠিন পরিণতির দিকে যাচ্ছে। গতকালকে লাস্ট ভিডিওটা ছিল ভুল পথে চলে বিএনপির রাজনীতি, জয় বাংলা। ইভেন তিনি গ্যারান্টি দিয়ে প্রতিদিন একবার করে বলেন যে বিএনপি ভারতের রয়ের পরামর্শ চলে, তারপর হচ্ছে বিএনপি ভারতের পরামর্শ চলে, সেনাপ্রধান বিএনপি আওয়ামী লীগ ভারত তারা একটা কোরাম, এরকম নানান ন্যারেটিভ তৈরি করা হচ্ছে প্রতিদিন পিনাকিদার। এখন ওনার একটাই লক্ষ্য রাইট now বিএনপিকে জয় বাংলা করা, এটা তো আর কোনো ভুল নাই। গত পরশুদিন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন ইস্যুতে যে সময়টা দিয়েছেন, এই সময়টা নিয়ে যখন বিএনপির একটা বাকবিতণ্ডা চলছে, এটার পক্ষেও খুবই শক্ত অবস্থান নিয়েছেন পিনাকিদা। তো তিনি আপনার গতকালকে একটা বুদ্ধি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা সরকারকে, এমনকি তিনি নিজে তার ভিডিওতে বলছেন তিনি যে বিষয়গুলো ন্যারেটিভ হিসেবে দাঁড় করাইছেন ডক্টর ইউনূসের ওই দিনের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ওই সিরিজের বা ওই যে ভিডিওগুলোর একটা ন্যারেটিভই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন, মানে দুজনেরই চিন্তা ভাবনা সেম, যদি হয় বন্ধুর মন আর কি। যাই হোক, এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি একটা পরামর্শ দিয়েছেন। বিষয়টা হচ্ছে এরকম যে বিএনপি যদি এপ্রিলে নির্বাচনে রাজি না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কাজ করতে পারে। কাজটা কি? সংস্কার নাকি নির্বাচন, এই প্রশ্নে একটা গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিতে বলছে সরকারকে। আর গতকালকে আপনার ওই যে ঈদগাহের মধ্যে যখন তিনি গিয়েছিলেন নামাজ পড়ে আসার সময় একজন বলছিলেন যে স্যার দালালদের কথা শুনবেন না, পাঁচ বছর স্যার পাঁচ বছর। এইটাকেও পিনাকিদা তিনি তার ফেসবুক পোস্টে শেয়ার করে সেখানে তিনি এবার লিখেছেন যে আজ ঈদের নামাজে জাতীয় ঈদগাহে প্রফেসর ইউনূসের প্রতি একজন মুসল্লির অভিব্যক্তি, দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না, সময় এসেছে। বহু বছর পর এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাস তিনি দেখেছেন। আর দেশের মানুষ সচেতন না, যারা অনেকেই প্রকাশ করেন হতাশা করে, রাজনীতি বোঝে না, কিন্তু জুলাইয়ের পরে মনোজগতে পরিবর্তন আসছে, সামনের দিকে আরো বড় পরিবর্তন আসবে। এমনকি বিএনপির যে এপ্রিল মাসে নির্বাচন চাওয়াটা এটা কতটা অযৌক্তিক তিনি তার একটা ভিডিওতে ব্যাখ্যা করছেন যে বিএনপি ফেব্রুয়ারিতে চাইতে পারত। আবার আরেকটা তিনি পোস্ট দিচ্ছেন যে আগামী জুনেই প্রফেসর ইউনূসকে নির্বাচন দেওয়া উচিত, যেহেতু মির্জা ফখরুল বলছেন এপ্রিলে বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় না, কেন জুনে? ট্রল করে বা হালকা গুতামেরা তিনি এখানে বলছেন যে ওই দিনই জিয়াউর রহমান রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিল তেসরা জুন, সো সেই প্রেক্ষাপট থেকে বিএনপি আগামী জুন মাসে নির্বাচন চাইতে পারে। বা টোটাল আয়োজন প্রতিনিয়ত রুমিন ফারহানা থেকে শুরু করে বিএনপির তারেক রহমান থেকে শুরু করে প্রত্যেককে যারা আছেন একদম টপ লাইনের, নানানভাবে তিনি কিন্তু প্রত্যেককে নিয়েই বক্তব্য দিচ্ছেন বিএনপির বিরুদ্ধে। এখন এই যে বিরুদ্ধে শব্দটা বলছি, অনেক জায়গায় আবার যৌক্তিক কথাও আছে যে লুটপাট চাঁদাবাজি এগুলো কিন্তু কমন হয়ে গেছে, আর এগুলোরই ওনারা বেশি বেশি ব্যবহার করেন, যেটা আওয়ামী লীগের সময় হয়েছে। লুটপাট চাঁদাবাজিতে দেশ ব্যস্ত ছিল।
তো এরকম নানান ন্যারেটিভ পিনাকি যে পারে, এটা তো প্রমাণিত। এখন এই পাড়াটা আওয়ামী লীগের বেলায় যতটা সহজ ছিল, বিএনপির বেলায় ততটা সহজ কিনা এইটা হচ্ছে প্রশ্ন। বাট পিনাকি চ্যালেঞ্জ দিচ্ছে যে নির্বাচনের আগে দেখাই দিবে, বিএনপির পুঙ্গি বাজাই দিবে। দাদার কথা তো জানেনি। তা আপনার কি মনে হয় যে পিনাকি তার এই মিশনে কি সফল হবে নাকি হবে না? আমার মনে হয় হবে না। কেন হবে না বলি? মানে বিএনপির অপছন্দের অনেক কারণ তৈরি করা হবে, বা কারণ আছেও, যৌক্তিক কারণ আসবে, লুটপাট, চাঁদাবাজি বিভিন্ন ইস্যুতে, কিন্তু এর বিপরীতে জনগণ কাউকে চুজ করে নিবে, আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না, সেই ক্যারেক্টারটা কিন্তু এনসিপি না, এইটা আবার পিনাকি খাওয়াইতে পারবে না। জামাত জামাত এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন তাদের সামর্থ্য নেই, এটাও সম্ভব না। এই জায়গাটা একটু কনফ্লিক্ট হবে, তারপরেও দেখা যাক কি হয়।